রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অতি আসলে গভীর রাতে ফেসবুক লাইভে এসেছি এজন্য যে বর্তমান বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম বলেন আর বিভিন্ন পত্রিকা বলেন, ফেসবুকে এবং ইনস্টাগ্রামে, টুইটারে বিভিন্ন স্ট্যাটাস দেখতে পাচ্ছি, যেটার সয়লাব বর্তমানে যে সাবেক সেনাপ্রধান দু হাজার বারো থেকে দু হাজার পনেরো সালে যিনি দায়িত্বরত ছিলেন ইকবাল করিম ভুইয়া সম্পর্কে এমনভাবে মানুষ মন্তব্য করতেছে, আমার মনে হয় হয়তোবা যে বা যারা এরকম মন্তব্য করতেছে হয়তো তারা জানে না অতীতের ওনার ঘটনাবলী। যদি জানতো তাহলে এ ধরনের স্ট্যাটাস দিত না। এমনকি বহু ব্যক্তি দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের, সামাজিক দলের বিভিন্ন বড় বড় বিশ্লেষকও কয়েকজন রয়েছেন, ওনাকে নিয়ে ভালো ভালো পোস্ট দিচ্ছেন। আসলে ওর অতীতে কি ছিল সেটা যদি সবাই যদি জাস্টিফাই করতো তাহলে অবশ্যই ওনাকে নিয়ে এই ধরনের কথা বলতো না। হ্যাঁ ঠিক আছে, হয়তোবা ভালো কিছু বলতেই পারে, তার সোশ্যাল প্ল্যাটফর্মে সুবিধা বঞ্চিত সুবিধাভোগী কিছু মানুষ রয়েছে না, অবশ্যই তার একটা সুবিধা ফায়দা লোটার জন্য সে ফেসবুকে বিভিন্ন স্ট্যাটাস দিচ্ছে প্রতিনিয়ত, এমনকি অলরেডি রেড একটা ব্যাকগ্রাউন্ডও দিয়ে দিছে। তাই আমরা অবশ্যই তাকে চিনি। দু হাজার বারো সালের পঁচিশ ফেব্রুয়ারি থেকে দু হাজার পনেরো সালের পঁচিশ ফেব্রুয়ারি, ঠিক তিন বছরই উনি সেনাপ্রধান হিসাবে দায়িত্বরত ছিলেন, দায়িত্ব দায়িত্ব ছিলেন। আর যেই আসলে মূল ওনার যে একটা স্বর্ণ সম্পর্কে একটা ওনার একটা জিও আপনার কি বলে এটাকে, মানে স্বর্ণালঙ্কার ওনাকে বলা হয় কি জন্য যে দু হাজার চোদ্দ সালের নির্বাচন তিনি দিনের ভোট রাতে দিয়েছেন, এমনকি একশো চৌরান্নটা আসনও কি পরিমাণ ক্ষতি করেছেন তা অবশ্যই আপনি আপনারা অবশ্যই একটু পর আমার কাছ থেকে জানবেন এবং পরবর্তীতে আপনারা জাস্টিফাই করবেন। তাই আমি বলি যে এই ইকবাল ইকবাল করিম ভুইয়া বাংলাদেশে বিভিন্ন সবচেয়ে বেশি বাংলাদেশ সেনাপ্রধান দু হাজার ফেসিস্টের আমল দু হাজার আট থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যে সাতজন সেনাপ্রধান ছিলেন, এর মধ্যে সবচেয়ে বেশি রয়ের সাথে অ্যাডজাস্ট আন্ডারস্ট্যান্ডিং ছিল, এমনকি রয়ের সাথে বহুবার তার ইন্ডিয়া ইন্ডিয়ায় ডিরেক্টলি বৈঠক হয়েছে। তার নামই হচ্ছে মেজর ইকবাল করিম ভুইয়া, অর্থাৎ সাবেক সেনাপ্রধান। ওনার কিছু আমি তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। আসলে উনি একজন বিতর্কিত সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া, যিনি আবার আরেকটি উপাধি রয়েছে আইকেবি। ওনার ফেসবুক টাইমলাইনে দেখবেন সর্বশেষে লেখা আইকেবি, আইকেবি নামে অধিক পরিচিত তিনি। আবার একটা নতুন আজব তথ্য বাজারে ছেড়েছেন যে এই বাটফারি দাবি করেছেন আলী ইমাম মজুমদারকে নাকি বিএনপি বসিয়েছে, অথচ প্রকৃত সত্য হল মুজিবপ্রেমী আলী ইমাম মজুমদার সরকারের গুরুত্বপূর্ণ সরকারের গুরুত্বপূর্ণ পদে বসানোই হয়েছিল যাতে প্রশাসনকে রিফাইন্ড যাতে রিফাইন্ড লিগারদের ব্যবহারের মাধ্যমে বিএনপির প্রভাব ঠেকানো যায়। আসলে কথা বলতে গেলে অনেকটাই যে অনেকটা সুলেমান একটা কথা আছে না যে, এবং তার প্ররোচনায় এনসিপির পরোক্ষভাবে কেউ কেউ এই আইকেবিকে প্রধান উপদেষ্টা বানানোর ব্যাকআপ প্ল্যান করেছিল, সবাই নয়, কয়েকজন করেছিল। এর তথ্যটা অবশ্যই আপনারা পাবেন, জাস্টিফাই করিয়েন, সমস্যা নেই। এখন আমরা জেনে নিই যে আইকেবি দু হাজার চোদ্দ সালের যে হাসিনা যখন একটু আগে যে আমি বললাম একশো চুয়ান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত করেছেন এই আওয়ামী ফেসিবাদী এমপিদের, এমনভাবে তিনি ঘোষণা করেছেন যে দিনের বুট দিনের বুট রাতেই তিনি নির্বাচন করেছেন এবং সকল নির্বাচনের দায়িত্ব তার উপরেই ন্যস্ত ছিল। এই ব্যক্তি সেনাপ্রধান হওয়ার পূর্বে একটা কথা আপনারা মনে রাখবেন যে হাসিনার আস্থা অর্জনের জন্য সবচেয়ে বেশি ভূমিকা সেই রেখেছে। হয়তোবা আপনারা বলতে পারেন মঈন জেনারেল সাবেক সেনাপ্রধান দু হাজার আট নয়ের হতে পারে পিলখানা হত্যাকাণ্ড সহ বিভিন্ন অপকর্ম, বা আপনার সাবেক সেনাপ্রধান আপনার মেজর জিয়া আছেন, ওয়াকারুজ্জামান আছেন, তারপর আপনার আবু আবু হেলাল মোহাম্মদ শফিউল হক আছেন, আরও কয়েকজন আছেন। তাই বলবো যে চার পাঁচজনের মধ্যে উনিও প্রধান একজন আসামি সবচেয়ে বড়। তিনি শেখ হাসিনার তখন সময় সবচেয়ে বেশি কাছের মানুষ ছিলেন। আসলে একটা কথা যে কিউএমজি পদে থাকাকালীন সময়ে বেগম জিয়াকে মইনুল রোডের বাসা থেকে উচ্ছেদের সময়, যখন সময় উচ্ছেদ করা হয়েছিল, গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন এই ইকবাল করিম ভুইয়া। ভারতের ভারতের প্রিয়ভাজন এই ব্যক্তি প্রচণ্ড বিএনপি এবং জাতীয়তাবাদী শক্তি বিদ্বেষী ছিলেন।
তিনি মুক্তিযুদ্ধ বিষয়ক লেখা তার ধারাবাহিক সিরিজে স্বাধীনতা ঘোষণা সংক্রান্ত চ্যাপ্টারে, স্বাধীনতা ঘোষণা যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টারে তিনি বহু এমন কিছু উল্লেখ করেছেন যা আসলে আদৌ মানানসই না। একজন যেহেতু একজন দেশের রানিং দু হাজার বারো থেকে পনেরো সেনাপ্রধান থাকাকালীন এই ধরনের বিষয় এগুলা কাম্য নয়, কারণ জাতি কাদের কাছ থেকে শিখবে? জাতি তো অবশ্যই গুরুজনদের কাছ থেকেই শিখবে, সেনাপ্রধানের কাছ থেকেই তো জুনিয়র ফিল্ড অফিসার এরা শিখবে, তাই তো? এই সিরিজে তিনি স্বাধীনতার ঘোষণা সংক্রান্ত চ্যাপ্টারে যে মুজিবকে এককভাবে গ্লোরিফাই করতে গিয়ে তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কালুরঘাট বেতারকেন্দ্র অবশ্যই আপনারা সবাই শুনছেন এবং জানেনও, স্বাধীনতার ঐতিহ্যবাহী ঘোষণার কথা উল্লেখ করেন নাই তিনি। সেদিন কিন্তু উনি উল্লেখ করেন নাই জিয়াউর রহমানের এই বেতার কেন্দ্রের কথা। এ থেকেই তার আওয়ামী দলদার স্বভাবের বহিঃপ্রকাশ করে। এরপর থেকেই সবাই জেনে ফেলছে যে আওয়ামী লীগের দালাল। সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়াতে দৃষ্টি আকর্ষণ চেষ্টা করছেন অনেকেই, যে বিভিন্ন জনে ফেসবুক স্ট্যাটাসে টাইমলাইনে শেয়ার দিচ্ছেন, স্ট্যাটাস দিচ্ছেন, ওনাকে নিয়ে বিভিন্ন গুণগান করতেছেন বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ। যেমন মনে করেন আমাদের মৌলভীবাজারেই অনেকেই এই ধরনের বিভিন্ন স্ট্যাটাস ওনার পক্ষে দেখতেছি, খুব ভালো ভালো স্ট্যাটাস। আসলে এগুলা দেখলে আসলে হাসি পায়। আমরা যদি জেনারেল আব্দুল করিম ভুইয়া সম্পর্কে যদি অতীতের এই বিষয়গুলো যদি জানতে পারি, তাহলে অবশ্যই একটা এই ধরনের স্বৈরাচারকে আমরা কখনো, যতই ভালো এখন হয়তো একটা কথা আছে না যে চুরি চুরে চুরে মাস্তুতো ভাই, এই বর্তমান এই ব্যবস্থাই করতেছে। আসলে দু হাজার চোদ্দ সালের যে নির্বাচনের অনুষ্ঠানে এটাই মনে করিয়ে দেয় যে আইকেবি যখন গণতন্ত্রের পক্ষে ছিল, অর্থাৎ জেনারেল আব্দুল করিম ভুইয়ার কথাই বলতেছি, আইকেবি নামে উনি পরিচিত, বাংলাদেশের পক্ষের মানুষ সাজার চেষ্টা করেছেন। খলিল গফুর হরফে জানেন তো আপনারা, ফরহাদ মজহার, আসলে ওনার নামটা শুনলে অনেক হাসি পায়, এবং এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ এবং সুলেমান, অর্থাৎ যাকে ল্যাংটা সুলেমান বলে বিভিন্ন জার্নালিস্টরা চিনেন এবং উপাধিও দিয়েছেন ওনাকে, এবং সুটন গ্রুপের সামরিক শাখার সদস্য এই ইকবাল করিম ভুইয়াকে বাটপার সম্পর্কে বলেছেন যে সবাই সচেতন থাকার আহ্বান জানিয়েছেন। এরা সবাই যেমন মনে করেন আপনার অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা জেনারেল ইকবাল করিম ভুইয়া সাম্প্রতিক সময় যে সামাজিক যে সামাজিক সোশ্যাল প্ল্যাটফর্মে সেনাবাহিনী, রাজনীতি এবং জাতীয় নিরাপত্তা এবং বহু সুশীল বিষয় নিয়ে এমন কিছু আলোচনা করতেছেন যে না জানি বাংলাদেশের সামনে নাকি ওয়ান ইলেভেন আসতেছে, আরও বিভিন্ন কিছু মানে এমনভাবে লিখতেছেন না জানিস। আমার মনে হয় যেহেতু যেহেতু অতীতের এনসিপিরই কয়েকজন ওনাকে উপদেষ্টার আমন্ত্রণ করেছিল, আমার মনে হয় হয়তোবা অন্য কোনো দলও যদি এদের সাথে একমত হয়ে যদি জেনারেল আব্দুল করিম ভুইয়াকে প্রধান উপদেষ্টা যদি এনে আসলে আদৌ পারবে না, অবশ্যই ফিউচারেও পারবে না। হয়তো তারা হয়তো ভুল ক্রমে দুই একজন চাইছিল যে উপদেষ্টা হিসাবে আনার জন্য, কিন্তু পারবে না, because সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী যেভাবে ছিলেন ওনাকে ভালোভাবে চিনে, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি যেভাবে চিনে, এছাড়াও আরও বিভিন্ন অঙ্গ সংগঠন সবাই ওর বিষয়ে সর্ববিষয়েই জানা। আসলে তিনি একবার বলেছিলেন যে সেনাবাহিনীদের পেশা পেশাদারিত্ব এমনভাবে যে হারিয়েছে, তিনি তার থাকাকালীনই বলেছেন যে এমনভাবে হারিয়েছে তিনি নির্বাচনের ঠিক পরের মুহূর্তে, অর্থাৎ নির্বাচনের দুদিন পরে তিনি এমনভাবে মানে সেনাবাহিনীর সব কিছু হারিয়ে গিয়েছে। তিনি উল্লেখ করতেছেন যে আসলে মনে হয় না যে তখন সময় নির্বাচনকালীন, তখন সময় দু হাজার চোদ্দ সালের চার জানুয়ারি নির্বাচন হয়েছিল সম্ভবত, চার জানুয়ারি সম্ভবত, তো উনি বলতেছেন যে সেনাবাহিনী ওনারা নাকি সব কিছু হারিয়ে ফেলছে। তাহলে তখন সময় উনি কেন সেনাপ্রধান হিসাবে দায়িত্বে ছিলেন? তখন সময় তো উনিও সরে দাঁড়াতেন, বললেন না এইরকম বিভিন্ন বিষয় সম্পর্কে যে উনি বর্তমান বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান থেকে পদত্যাগ করতেছেন। আর দুই হাজার নয় সালে যেটা আমরা অবশ্যই জানি, পিলখানা হত্যাকাণ্ড যে পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি হয়েছিল, সেটা অনেকেরই জানা, সেটা শুনলে অনেকেরই চোখে পানি এসে যায় যে গভীর ব্যথা, যে জেনারেল মঈনের মাধ্যমে যেভাবে তাপস ফজলে নূর তাপস যাকে বলে নানক সহ সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা, এছাড়াও আরও বিভিন্ন মতিয়া চৌধুরী বলেন, আহসানুল হক ইনু, সবাই জর্জরিত ছিলেন এই পিলখানা হত্যাকাণ্ডের সাথে। এই দুই হাজার নয় সালের পিলখানা হত্যাকাণ্ডের সাথেও উনি জড়িত একটা পরিকল্পিত। তিনি নিশ্চুপ ছিলেন এমনভাবে যে তিনি কিন্তু ওদেরকে বলেছেন, কিন্তু তখন সময় কিন্তু উনি সেনাপ্রধান হন নাই, এর পরবর্তীতে হয়েছেন, কিন্তু তিনি এই বিষয়গুলো সম্পর্কে নিশ্চুপ ছিলেন, এই বিষয়গুলো সম্পর্কে কোনো কথা বলছেন না। অথচ এত বড় একটা ঘটনা হয়েছিল বাংলাদেশে, পিলখানা হত্যাকাণ্ড, সে সময় তিনি নিশ্চুপ ছিলেন। বর্তমান এই অবস্থায় কিভাবে বাংলাদেশের যেভাবে তিনি বলতেছেন ওয়ান ইলেভেন আসতেছে, প্রধান উপদেষ্টা আরও এক থেকে দুই বছর থাকবে, আরও বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে বিভিন্ন পরামর্শ দিচ্ছেন। আরে ভাই, দু হাজার নয় সালে যখন সময় আপনার মাথায় জ্ঞান বুদ্ধি আসে নাই, মূর্খের মতো ছিলেন, এখনো মূর্খের মতো আছেন। এখন আপনি সুযোগ খুঁজতেছেন, কোন একটা দল নাকি আপনাকে সুযোগ দেয়, এটার জন্যই তো সুশীল সাজতেছেন, তাই তো? এটা জাতি জেনে গেছে, এদেরকে জাতি অবশ্যই চিনে। দু হাজার চোদ্দ সালের একতরফা নির্বাচনে যখন তিনি সেনাপ্রধান অবস্থায় ছিলেন, তিনি এছাড়াও আরও বহু কিছু সহায়তা করেছেন, শুধু নির্বাচন না, রকালীন যত কর্মকাণ্ড রয়েছে তখন সবচেয়ে বেশি অবদান তারই ছিল। যদিও র ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থা আমাদের স্বাধীনতার পরই বাংলাদেশে কিছু কিছু হয়ে বাংলাদেশে একটা আপনার বিস্তৃতি লাভ করে। এরপর যখন সময় আপনার জেনারেল আব্দুল করিম ভুইয়া আসছিল, তখন সে একবারে পরিপূর্ণ রূপে এমনভাবে আসছিল যে মানে রয়ের সাথে ডিরেক্টলি ইন্ডিয়ার এবং বাংলাদেশের ওনার দুজনের আপনার কি বলে খালাতো ভাই না মামাতো ভাই একটা কথা আছে না, শালাদুলা ভাইয়ের মতো সম্পর্ক এমনভাবে হয়ে উঠেছে। একজন ভাই আমাকে কোয়েকশন করেছেন, আপনি কোন দলের? বা ভাই I don't like politics ভাই, আমি কোনো দলের লোক নয়, আমি সবের কথাই বলতেছি যে যেভাবে আমি একটু আগে বলছি যে বেতার কেন্দ্রের পাঠ করেন নাই যে জিয়াউর রহমানের, তাই বলে আমি বিএনপির পক্ষে নয়, আমি বলেছি এনসিপির আপনার এরা চেয়েছিল ওনাকে উপদেষ্টা হিসাবে, ভুলক্রমে হয়তোবা কিংবা অন্য কিছু হতে পারে, আমি এনসিপির, এমনকি সামনে ওনারই আসতেছে যে জামাত সম্পর্কে কিছু মন্তব্য কয়েকটা রয়েছে, সেটাও শুনবেন, আমি কোনো দলের নাই ভাই। ওকে, ঠিক আছে, আপনি আশা করি উত্তরটা পেয়েছেন আশা করি। তারপর আমি আপনাদের বলবো যে তখন সময় যে দু হাজার চোদ্দ সালের একতরফা নির্বাচনের সেনাপ্রধান হিসেবে তিনি সরকারের এমনভাবে সহায়তা করেছিলেন যে এই সময় তিনি সরকারি যে কোনো প্রভাব কাজে এমনভাবে বিস্তার লাভ করেছিলেন, হয়তোবা আপনারা জানতে পারেন জেনারেল আবু বেলাল মোহাম্মদ শফিউল হক দুই হাজার সতেরো আঠারো সালে যিনি সেনাপ্রধান দায়িত্বে ছিলেন, বর্তমানে অস্ট্রেলিয়াতে আছেন, প্রায় হাজার হাজার কোটি টাকা নিয়ে অস্ট্রেলিয়াতে বসবাস করতেছেন। সবাইকে আলহামদুলিল্লাহ সেনাপ্রধান হিসেবে দু হাজার আট সাল থেকে ফ্যাসিস্টের আমলে দু হাজার চব্বিশ পর্যন্ত সবাইকে মোটামুটি চিনি, সবার নামও চিনি, কত সাল থেকে কত সাল পর্যন্ত চাকরিরত ছিলেন, সবারই আলহামদুলিল্লাহ সবাই জানা আমার, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য। তাই আমি যে কথা বলছিলাম যে সবচেয়ে বেশি পঞ্চাশ মেগাওয়াট কুইক রেন্টাল বিদ্যুৎ প্রকল্প নিজে এমনভাবে প্রবল হয়ে আনেন যে এই অযোগ্য অন্য কেউ নয়, এমনভাবে বাংলাদেশে এই ধরনের একটি পঞ্চাশ মেগাওয়াট কুইক রেন্টাল বিদ্যুৎ প্রকল্প এমনভাবে তিনি লুফে নিয়েছিলেন যা বলা বাহুল্য। তখন সময় কিন্তু মানুষ এতটা টাকার বা দেশের অর্থনৈতিক হিসাব হয়তো বা তখন সময় হিসাব করতো, বাট বর্তমান পলিটিক্যালি যেরকম হিসাব করতেছে আসলে আমার মনে হয় না সেই সময় এরকম এতটা হিসাবের ইয়ে ছিল।
ভাই রাজ জামিল ভাই, আপনি একটু কল দিবেন না প্লিজ, ফেসবুক লাইভে আছি ভাই, দিতেছেন। আসলে রাজ জামিল ভাই, আমি আপনাকে আবার লাইভে বলতেছি, আমাকে মেসেঞ্জারে কল দিয়েন না, এখন ডিস্টার্ব করিয়েন না ভাই। এই যে পঞ্চাশ মেগাওয়াটের বিদ্যুৎ প্রকল্প, সেটা ডিএইচএ প্লেটের নির্মাণাধীন বিভিন্ন সরবরাহকারী প্রতিষ্ঠানের বিশেষ সুবিধা নেন তিনি। একটু আগেই তো আপনাদের বললাম, এমনভাবে সুবিধা নিয়েছেন। সেনাপ্রধান হিসেবে তিনি র্যাব, ডিজিএফআই, এনএসআইএ গুরুত্বপূর্ণ সংস্থার পদোন্নতি হিসাবে যে কাউকে তিনি পদোন্নতি হিসাবে দিয়েছেন, এমনভাবে তাদেরকে তখন সময় ডিজিএফআই, এনএসআই, র্যাবদেরকে সুযোগ দিয়েছিলেন যা সীমার বাইরে। আপনারা অবশ্যই জেনে নেবেন বিস্তারিত কী বা আদৌ কি এটা সত্য নাকি আমি মিথ্যা বললাম। এর দায় কখনো তিনি এড়াতে পারেন না জাতির কাছে, বাঙালি জাতির কাছে অবশ্যই এর জবাব দিতে হবে। আবার রাত জামিল বলছেন রাত কয়টার নিউজ এটা? তাহলে এখন প্রশ্নে আসেন যে আজ তিনি হঠাৎ এত সরব, এত কয়েকদিন ধরে এত সরব নীরব বিভিন্ন ভালোবাসা দিয়ে কিভাবে বর্তমানে এই ধরনের ভালোবাসাময় স্ট্যাটাস দিচ্ছেন, সেই প্রশ্নে আসি। তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন কেন এ ধরনের বক্তব্য দেননি? তখনকার নীরবতা কি সুবিধার জন্য ছিল? আর আজকের সরবতা কি নতুন কোনো স্বার্থসিদ্ধির কৌশল? অবশ্যই স্বার্থসিদ্ধির কৌশল বলেই তিনি বর্তমানে এই ধরনের কথা বলতেছেন। সামাজিক মাধ্যমে সেনাবাহিনীর ভিতর যে বিভাজন, এই বিষয়গুলো সম্পর্কেও তিনি এমনভাবে আলোচনা করতেছেন, না জানি উনি কোন এমন এক ফেরেশতা। ভাঙ্গন, রাজনৈতিক প্রভাব, রাষ্ট্রীয় বিভিন্নখানে যে আমাদের আগুন এবং আমাদের আপনার শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট যেভাবে আগুন ধরেছে, যেভাবে তিনি স্ট্যাটাস দিয়েছেন, আসলে এমনভাবে লিখেছেন যে আসলে এগুলা এমন ভাবে ইমোশনাল হয়েছে, আসলে আমার মনে হয় সম্ভবত ওনাকে দেশে আনাটাই সবচেয়ে বেটার, এবং ওনার যে অতীতের যে ভুলগুলো রয়েছে এগুলো শুধরানোর চেষ্টা করার জন্য ওনাকে দেশে আমন্ত্রণ করার জন্য আবেদন জানাতে পারি আমরা। এই সময় শেখ হাসিনা সেনাপ্রধান হিসাবে ওনাকে এমনভাবে মানে সুযোগ দিয়েছিল যে ডিজিএফআই, এনএসআই, র্যাব এমনভাবে কাজ করেছিল তখন সময় মনোযোগ দিয়ে, এর আগেও করেছিল, বাট তখন সময় থেকে অতিরিক্ত তারা সুযোগ করেছিল যে এমনভাবে কাজ করেছিল, এমনভাবে এক একজনকে এক এক জায়গায় নিয়োগ দিয়েছেন, সেটা বলা বাহুল্য। অতি অতীতের নীরবতা বর্তমানের সরবতার এই বৈপরীত্যই আসল রহস্য উঠে। দেশের জনগণ জানতে চায় যে সেই ইকবাল করিম ভুইয়া এখন বর্তমানে এই ধরনের কথা কেন বলছেন, অতীতে কেন বলেন নাই। সাবেক সেনাপ্রধান ইকবাল ইকবাল করিম ভুইয়া, যিনি সর্বমহলের ভারতপন্থী রয়ের ডিরেক্টলি এজেন্ট এবং রয়ের সাথে ওনার সরাসরি সম্পৃক্ততা ছিল, তিনি প্রতি সপ্তাহে সর্বনিম্ন একদিন ওনাদের সাথে ফোন করলে, ভিডিও কলে কথা হতো, এমনকি বিভিন্ন ফেসবুক লিঙ্কে, এমনকি এমনকি উনি শুধু এটার জন্য নয়, মার্কিন কিছু অর্থাৎ আমেরিকার কিছু গোয়েন্দা সংস্থার সাথে ওনার জড়িত ছিল, এমনকি আপনার ইন্দোনেশিয়া, দক্ষিণ এশিয়া, এমনকি আপনার চীনের, যুক্তরাষ্ট্রের, এই ধরনের জাপান, অস্ট্রেলিয়া, আরও বিভিন্ন দেশের সাথে ওনার খুব ভালো সম্পর্ক ছিল। আসলে এগুলা অনেকেই জানে না। এই কারণে ভারতপন্থী জেনারেল আব্দুল করিম ভুইয়া, পিনাকি ভট্টাচার্য ওনার সম্পর্কে বিভিন্ন কিছু বলেছেন। আসলে এগুলা আমার বলা ঠিক হবে না, কারণ উনি জার্নালিস্ট হিসেবে বলতে পারেন, বাট আমার পক্ষে এগুলা বলা সম্ভব নয়। একথায় ইউনুস, পিনাকি, ব্যারিস্টার ফুয়াদ সহ আরও বিভিন্ন যে যে বা যারা সঠিক দেশপ্রেমিক রয়েছেন, মেজর জিয়াউল হক সহ major brigadier general Hasan Nasir, brigadier general Azmi সাহেব, কর্নেল হাসিনুর রহমান সহ আরও বিভিন্ন মুস্তাফিজুর রহমান সহ আরও বিভিন্ন ব্যক্তিবর্গরা ওনার সম্পর্কে মন্তব্য করেছেন। আসলে পলাতক হাসিনা যেহেতু গেছে, অবশ্যই ওনাদের আশেপাশে পার্শ্ববর্তী দেশে উনি অবস্থান করতেছেন। ওনার বর্তমানে শেখ হাসিনার সাথে যোগাযোগও খুবই ভালো, এরকমও নিউজ বর্তমানে রয়েছে। আসলে ওনাদের বিবেক যদি অতীতে জাগ্রত হতো যে আসলে আদৌ বাংলাদেশের জন্য আমরা এগুলো ভালো করছি না ভালো করছি নাকি খারাপ করছি, এগুলো যদি ওদের মনের ভিতর ওদের বিবেকের প্রশ্ন হতো যে আদৌ এটা ঠিক না, আমরাও তো বাঙালি, বাঙালি জাতির আমাদের ভাই, আমাদের ভাতিজা, আমাদের ভাগনা, এরাই তো বাঙালি হবে ফিউচারে, অবশ্যই আমরা এগুলা আদৌ এগুলা করা উচিত ছিল না। কিন্তু তাদের মোটিভটা এটা ছিল না, তাদের মোটিভটা পুরাই চেঞ্জ ছিল।
আবার জেনারেল আব্দুল করিম ভুইয়া আরেকটা একটা যে গুম খুনের রাজনীতির স্বর্ণযুগ ছিলেন, তিনি গুম খুনের সময় স্বর্ণযুগের, অর্থাৎ আমি প্রথমে বলেছি স্বর্ণযুগ ওনার একটা উপাধি, আবার আইএইচকে একটা উপাধি। ওনাকে এমনভাবে স্বর্ণযুগ বলা হতো, তখন সময় গুম খুনের অনেক কিছুর সাথে উনি জড়িত ছিলেন। অনেক অফিসার রাজসাক্ষী হয়ে গুম খুনের ব্যাপারে ওনাকে অভিহিত করেছিলেন। এর বিপরীতে তিনি তৎকালীন এডিসি কর্নেল জিয়াকে সেনানিবাসে পিএইচডি ঘোষণা হয়েছিল, তা আবার আটচল্লিশ ঘন্টার ভিতরে তিনি প্রত্যাহার করেন। চিন্তা করেছেন এবার আপনারা, কমান্ড রেসপন্সিবিলিটি তিনি এমনভাবে যে গুম খুনের দায়ে দায়ের উপর বর্তায়। তিনি যদিও প্রকৃত দেশপ্রেমিক হতেন তাহলে এ ধরনের কাজ করতেন না। যেভাবে গুম খুন হয়েছিল, যেভাবে পজিশন তৎকালীন কর্নেল জিয়াকে সেনাবাহিনী ফিরিয়ে সেনাবাহিনী ফিরিয়ে এনে কার্যকরী ভূমিকা নিতে পারতেন, কিন্তু তা করলে দিল্লির প্রভুরা অসন্তুষ্ট হবে, শেখ হাসিনা অসন্তুষ্ট হবে। তাই তিনি ফ্যাসিস্ট হাসিনার পদ পদে হলেই করাই উত্তম মনে করেছিলেন। রাজনৈতিক ফেসিবাদের গোড়াপত্তন করেছিলেন। দুই হাজার চোদ্দ সালের ইলেকশন ওনার চতুর্থমুখী দ্বিচারিতার চরিত্র। এই দুই অভিযোগ ওনাকে এমন কাঠগড়ায় নিয়ে গেছে যেগুলা বলা বাহুল্য। আর ওনার সম্পর্কে আরও বহু কিছু রয়েছে। বিভিন্ন সংগঠনের সাথে এমনভাবে সম্পৃক্ত ছিলেন, সংগঠন তৈরি করে বিচার চাইছে আওয়ামী লীগের সরকার সহযোগী তৈরি করে, এমন বিভিন্ন এমনভাবে ওনার বিভিন্ন পরিচিত অনেককে অনেক আসামি রয়েছেন, মা বলেও ওদেরকে ডেকে এমনভাবে কাছে নিয়েছেন, ওদের মামলা মোকদ্দমা সব কিছুই তিনি খালাস করে দিতেন। এমনভাবে ওনার মানে ভালোবাসা ছিল, অন্যায় ভালোবাসা, অর্থাৎ যেটাকে এগুলা জাতি কখনো সমর্থন করে না। আসলে প্রেসিডেন্ট জিয়ার উপসেনাপ্রধান হওয়া থাকা শুরু থেকে প্রেসিডেন্ট জিয়া কর্তৃক জেনারেল এরশাদকে সেনাপ্রধান বানানো, ম্যাডাম খালেদা জিয়ার জেনারেল নাসিমকে সেনাপ্রধান বানানো, সব কিছুর ভিতর তিনি রয়ের প্রভাব খোঁজার চেষ্টা করেন। তো তিনি সব জায়গাতেই রয়ের এজেন্ট বাস্তবায়ন করার জন্য সব জায়গাতেই করেছেন এবং করে গিয়েছেন, এবং ভবিষ্যতে কি করতেছেন কিংবা বর্তমান স্ট্যাটাস দিয়ে কি বোঝাতে চাচ্ছেন জাতিকে, অবশ্যই আমরা সবসময় সজাগ ও সোচ্চার থাকবো। অবশ্যই জেনারেল আব্দুল করিম ভুইয়া থেকে আমরা সচেতন থাকবো, আমরা দূরে থাকবো। এমন এমনভাবে ইনি কূটকৌশল স্বাধীন স্বাধীনতার পর থেকে সেনাপ্রধান পদে নিয়োগের ভারতের প্রভাব ছিল, এমন দুয়াশা তৈরি করেছেন যে পুরো পুরোপুরি আওয়ামী সিগনেচারের অন্তর্ভুক্ত ছিলেন তিনি, তার ট্রেডমার্কা যাকে বলে।
ভারতের রয়ের মাধ্যমে তিনি প্রভাবিত হন পুরো বিশ্বে, এমনকি এমনভাবে প্রভাবিত হয়েছিলেন যে বাংলাদেশের আউদো তিন ভাগের দুই ভাগ জনগণ জানে না। এটা বর্তমান বাস্তবতা। শেষ কথা বলে আমি আমার কথা শেষ করব। সর্বশেষ কথা একথাই বলবো, জেনারেল আব্দুল করিম ভুইয়াকে ভুইয়া থেকে আপনারা বিরত থাকবেন। ওনার বিভিন্ন স্ট্যাটাস হয়তো পড়তে পারেন আপনারা, বাট এই ধরনের বিভিন্ন স্ট্যাটাসগুলা কখনো বা কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ বা যে যে কেউ কখনো ওনার যে কোনো কিছুতেই মর্যাদা দিবেন না, ওনার ফাঁদে পা দিবেন না। তাই ভারতীয় প্রেসক্রিপশনে যেহেতু উনি বাংলাদেশে, অর্থাৎ উনি একজন দেশবিরোধী, দেশপ্রেমিক নন, তাই বলেই তো ইনি এই ধরনের অবৈধ কার্যকলাপগুলো করে গিয়েছেন। তাই আমরা চাইব ওনাকে ওনার থেকে বিরত থাকার জন্য। হাসিনার দুই হাজার চোদ্দ সালের আবারও বলি যে একশো চুয়ান্ন আসনে বিনা ভোটের নির্বাচনে দিনের ভোট রাতে করেছিলেন, তাই এই ব্যক্তির আঙ্গুল চুষেছিল। সেনাপ্রধান হিসেবে তাকে এই ব্যক্তি আঙ্গুল চুষেছিলেন। দুই হাজার তেরো সালের পাঁচ মে শাপলা চত্বর কিন্তু হত্যাকাণ্ড তিনি ঘটিয়েছিলেন, তিনি সরাসরি আসামি। এটাও মনে রাখবেন আমার দিনী ভাই বোনেরা, ইসলামপন্থী ভাইয়েরা, মুসলিম ভাইয়েরা, দু হাজার তেরো সালের পাঁচ মে হেফাজতের এই হত্যাকাণ্ডের আসামিও উনি, সরাসরি আসামি, গণহত্যা উনিই চালিয়েছেন শেখ হাসিনার অর্ডারে। তাই আপনাদের সবাইকে বলবো যে এখন ভালো মানুষের লেবাসের আলোচনায় আসতে চাচ্ছেন এই ব্যক্তি, ভারতের আস্থাভাজন এই বাটপার সম্পর্কে সবাইকে সাবধান থাকার জন্য অনুরোধ করছি। অবশ্যই সবাই ওনার সম্পর্কে সব কিছু জেনে বুঝে সবাই সচেতন থাকার চেষ্টা করবেন, আর ওনাকে যতটুকু পারেন হেট করার চেষ্টা করবে চেষ্টা করবেন। এই কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।